ইন্দ্রদেব বলছে, এই ছেলে কি নাম তোর? এমন কঠোর ভাবে ভগবানের নাম গান করছিস, স্বর্গে আমরা থাকতে পারছি না। বলছে আমার কি নাম জানো? হরে কৃষ্ণ নাম, এই তো আমার নাম। হরে কৃষ্ণ নাম, এই তো আমার নাম।
হরে কৃষ্ণ নাম এই তো আমার নাম, হরে কৃষ্ণ নাম এই তো আমার নাম।
হরে কৃষ্ণ নাম এই তো আমার নাম, হরে কৃষ্ণ নাম এই তো আমার নাম।
আহা আর আহা হরে কৃষ্ণ নাম এই তো আমার নাম, হরে কৃষ্ণ নাম এই তো আমার নাম।
এই ছেলে তোর নাম শুধু হরে কৃষ্ণ, বেশ, তোর বাবার নাম কি রে? শুনতে চাও? আমার বাবার নাম, চোখ বন্ধ করে আছে গয়া, কিন্তু মুখে কথা বলছে। আমার বাবার নাম কি জানো? ওই যে বলেছে আমি শুধু তোমার নাম ছাড়া অন্য কারোর নাম করব না। আমার বাবার নাম কি জানো? আমার বাবার নাম হরে কৃষ্ণ নাম। আমার বাবার নাম হরে কৃষ্ণ নাম আমার বাবার নাম
হরি বল, উলুধ্বনি। হরে কৃষ্ণ নাম আমার বাবার নাম, হরে কৃষ্ণ নাম আমার বাবার নাম।
হরে কৃষ্ণ নাম এই তো আমার নাম, হরে কৃষ্ণ নাম আমার বাবার নাম।
আহা হরি বল, হরি বল। হরে কৃষ্ণ নাম আমার বাবার নাম, হরে কৃষ্ণ নাম আমার বাবার নাম।
ইন্দ্র তো একটু চালাক, কেননা ও তো দেবতাদের রাজা। বলে দাঁড়াও, হরে কৃষ্ণ নাম তোমার করাচ্ছি, তোমার ধ্যান ভঙ্গ করিয়ে দেবো, বেটাকে কিছু খাইয়ে দেবো, প্রতিজ্ঞা ওর ভঙ্গ প্রতিজ্ঞা ফেল হয়ে যাবে। বলে এই খোকা তুই কিছু খাবি? বলছে হ্যাঁ খাবো। কি খাবি বল, তুই চা খেতে চাইবি তোকে তাই খাওয়াবো। আমি কি খেতে চাই জানো? হরে কৃষ্ণ নাম আমার খাবার নাম, হরে কৃষ্ণ নাম আমার খাবার নাম।